পঁচিশ তারিখেই কিন্তু হুইপ জারি করে দিয়েছে কংগ্রেস। তাদের যতজন এমপি যেখান যেখান থেকে তারা নির্বাচিত হয়েছে তাদের সবাইকে কালকে সকাল এগারোটায় কিন্তু parliament এ চাই চাই চাই, এবং এরকমই একটি নোটিশ পাবলিশ করে দিল কিন্তু বিজেপি থেকেও। সংখ্যাতত্ত্বের দিক থেকে সবাই এমপিদের সংখ্যা যাতে ঠিকঠাক থাকে সেই জন্য কিন্তু উঠে পড়ে লেগেছে। কেন উঠে পড়ে লেগেছে? কারণ আজকের দিনটি কিন্তু ভারতবর্ষের রাজনৈতিক ইতিহাসে আগামী পাঁচ বছরের জন্য বিশাল ভাইটাল একটি দিন, কারণ দিনটি লোকসভার স্পিকার নির্বাচনের। আর NDA প্রার্থী রয়েছেন আমাদের সেভেন্টিন্থ লোকসভাতে যিনি ছিলেন, বিজেপি বা NDA এবারও কিন্তু তার উপরই ভরসাটা রেখেছেন, om Birla. om Birla খুব সুন্দরভাবে সতেরোতম লোকসভাতে যা যা হয়েছে লোকসভার অন্দরে, তাতে কিন্তু খুব ভালোভাবে তিনি সেই জায়গাটা পরিচালনা করেছেন। কংগ্রেস এখানে দাঁড় করিয়ে দিচ্ছেন k Suresh. কে সুরেশকে বলা হচ্ছে যে তিনি সাউথ থেকে আট বারের এমপি, এরকম বরিষ্ঠ একজন রাজনৈতিকবিদকে তারা দাঁড় করেছেন। এটা একটা কারণও আছে, কারণ NDA গভর্নমেন্টে কিন্তু অনেকগুলো সাপোর্টারই রয়েছে যারা সাউথ থেকে আসে, তো সেই জায়গাটা যদি কাটাকাটি হয়, আবার অনেকে সাউথের টিমের লোকও কিন্তু NDA কে সাপোর্ট করছে। অ্যাকচুয়ালি কংগ্রেস বলুন বা ইন্ডি জোটের বলুন, এদের কিন্তু Loksabha speaker নির্বাচনে সরকারের পক্ষেই ভোট দেওয়ার মনস্থির করেছিল এরা সবার প্রথমে। ঘটনাটি হচ্ছে rahul gandhi রাজনাথ সিং এর সাথে গিয়ে কথা বলে, বলে যে দেখুন Loksabha speaker আপনি যে কেউ রাখুন, আমাদের কোনো অসুবিধা নেই, আপনি যাকেই নেবেন আমরা তাকে ভোট ভোট দিয়ে দেব, অসুবিধা নেই, কিন্তু ডেপুটি স্পিকার যে পোস্টটা সেটা কিন্তু অপোজিশনের কাউকেই নিতে হবে। রাজনাথ সিং এটার কোনো উত্তর দেন না। এখানেই ছন্দপতন হলো এবং পঁচিশ তারিখ এগারোটা পঞ্চাশ অব্দি সকালবেলা যখন ওয়েট করলো রাজনাথ সিং এর কাছ থেকে কোনোভাবে কোনো সদুত্তর পেল না, তখন কংগ্রেস ডিসাইড করলো যে k Suresh, যে এত বরিষ্ঠ একজন রাজনীতিবিদ, তাকে এখান থেকে দাঁড় করানো যেতে পারে লোকসভা স্পিকারের পদ। ভারতবর্ষের লোকসভার স্পিকারের এই যে পদটা না, এর মহিমা গরিমা কিন্তু বিশাল, কারণ এ কন্ট্রোল করে এতগুলো এমপিকে। তো Loksabha speaker যেই হতে চলেছে তার ডেকোরাম মেনটেন, তার পাঞ্চুয়ালিটি, তার কথা বলার ধরন এবং তার কন্ট্রোলিং পাওয়ার, সেগুলো কিন্তু বায়াসনেসের উপরে যায়।
এবং সেই জন্যই আমরা বারবার দেখেছি যে যে সময় সোমনাথ চক্রবর্তীর ঘটনা কিন্তু বঙ্গবাসী কেউ ভোলেনি, যে অনেক সময় অনেক ডিসিশনই হয়, আমি যে পলিটিক্যাল পার্টি করে থাকি কিন্তু আমাকে মেজরিটির সাথেই যেতে হবে, কারণ হয়তো লোকসভার ভোটে আমার পার্টির এগেনস্টে গিয়ে ভোট পড়েছে, সেখানেও কিন্তু আমাকে সংবিধানটাকে রক্ষা করতে হবে। তো rahul gandhi এমন একটি প্রপোজাল রাজনাথ সিংকে দেওয়ার পরে রাজনাথ সিং কিছু আর বলে না। আজকেও যখন কে সুরেশকে দাঁড় করানোর পরে যখন ইন্টারভিউ নেয় সাংবাদিকরা, k Suresh সেখানে বলছে যে জানি না এটা ঠিক হলো কিনা, আমার তো দাঁড়ানোর ইচ্ছা ছিল না, এটা ওভারঅল পার্টির একটা ডিসিশন, সেই জন্য আমি দাঁড়িয়েছি, কারণ বরাবরই এইভাবে হয়ে থাকে এবং এটাই নিয়ম। উনি কোট আনকোট এটাই বলেছেন যে এটাই নিয়ম যে লোকসভার স্পিকার যে দল জিতবে তাদের লোক হবে, আর অপোজিশনের থেকে ডেপুটি স্পিকার হবে। কোথায় নিয়মটা আছে? কোনোভাবে নেই। এটা একটা আন্ডারস্ট্যান্ডিং এ কোনো কোনো সেশনে, কোনো সভার কোনো কোনো লোকসভার সেশনে হয়তো হয়ে গেছে, কিন্তু এটা অ্যাবসলিউটলি আন্ডারস্ট্যান্ডিং এর উপরে চলে, এটার কোনো নিয়ম নেই। যে কোনো সময় যে কোনো পলিটিক্যাল পার্টি এটা বলতেই পারে যে না, তুমি ভোটাভুটিতে এসো, সেই জন্যই। আর এই যেহেতু ভোটাভুটিতে এসো, এবং আমরা এখন যে সংখ্যাটা জানি যে বিজেপি দুশো চল্লিশ এবং কোন রকমে টাইটুই করে এই একটা ক্যালকুলেশন, এবং বিরোধী জোটও সেখানে বিশাল কিন্তু স্ট্রং ভূমিকা পালন করছে। এবং কালকে আর কি ডিসিশন হতে চলেছে তার মধ্যে কিন্তু একটা সারপ্রাইজ এলিমেন্ট রেখে দিয়েছে, কারণ কংগ্রেসের যদি হুইপ নোটিশটা দেখা যায় সেখানে পরিষ্কারভাবে লেখা রয়েছে কালকে বিশাল বড় কিছু একটা নিয়ে প্রোটেস্ট বা কিছু একটা নিয়ে সংসদে কিন্তু আলোচনা হবে। সেই জন্যই সমস্ত এমপিদের এগারোটার সময় ডাকা হচ্ছে। আর এর সাথে রয়েছে ভোট, কারণ ভোটে আমরা জানি যে যত বেশি ভোট পড়বে তত বেটার হয়। তো এই দিক থেকে, এবং rahul gandhi আমরা সবাই এত মধ্যে জেনেই গেছি যে তিনি এই মুহূর্তে লিডার অফ অপোজিশনের রোলটা পালন করছেন। তো কোন দিকে যায় om Birla ভার্সেস কে সুরেশের এই লড়াই, যদিও লোকসভা ভোটের এটাতে কিন্তু ভোট দেওয়ার মানে প্রভিশনটা থাকে শুধুমাত্র এমপিদের কাছে, তারও একটা ক্যালকুলেশন হয়। তো গোটা দুনিয়ার চোখ রয়েছে ভারতবর্ষের মতন এত বড় গণতন্ত্রের উপরে, এবং লোকসভা যেখানটাতে এটা ছাড়া কোনো বিল বা কোনো কিছুই পাশ করানো যাবে না, রাজ্যসভা ইম্পর্টেন্ট, লোকসভা ইম্পর্টেন্ট। সেই জন্য লোকসভার এমপি নাম্বার যেহেতু অনেক বেশি এবং জনপ্রতিনিধিরা যেহেতু সব জায়গা থেকে জিতে আসে এবং তাদের শৃঙ্খলা বিশৃঙ্খলার মধ্যে দিয়ে একজন স্পিকারকে যেতে হয়, তো কংগ্রেস যাকে চয়েস করেছে, যাকে চুজ করেছে, k Suresh, এই কে সুরেশের অভিজ্ঞতা নিয়ে কিন্তু কোনো কোশ্চিন নেই, কারণ তিনি বরিষ্ঠ একজন রাজনীতিবিদ, মানে আট বারের এমপি। অনেকে জায়গায় আবার দেখলাম যে পাঁচবারের এমপি, তো আট হোক কি পাঁচ হোক, সংখ্যাটা তিরিশ বছর বা চল্লিশ বছর ধরে কিন্তু তিনি এমপি রয়েছেন, তো তার অভিজ্ঞতা কিন্তু বিশাল। আবার ওম বিড়লার যদি পুরোটা দেখা যায়, om Birla কিন্তু সতেরোতম লোকসভাতে খুব ভালোভাবে লোকসভাটা কিন্তু পরিচালনা করেছেন। এবার শুরু হচ্ছে আঠেরোতম লোকসভা এবং এবারই দেখার কে হয় ছাব্বিশে জুন ভারতবর্ষের লোকসভার স্পিকার। নজর থাকুক সবার এই ঘটনার দিকে, আর আপনাদের নজর থাকুক কিন্তু বাংলায় বিশ্ব চ্যানেলে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে এবং video টি শেয়ার করতে কিন্তু এক ফোঁটাও ভুলবেন না। নমস্কার।